আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
প্রথমে বাংলাদেশের শিরোনাম। পদ্মা সেতু একদিকে আনন্দ, অন্যদিকে পেশা বদলের উদ্বেগ, ইত্তেফাক। মানব জমিনের শিরোনাম, গণপরিবহনে হয়রানির শিকার তেষট্টি শতাংশ নারী। প্রথম আলো লিখেছে, এবার আলুর দাম কেজিতে পাঁচ টাকা বাড়ল। যুগান্তর, হঠাৎ কেন সৌদি যাচ্ছেন জো বাইডেন? সরকার পতন আন্দোলন, বাম ডান রাজনৈতিক দলগুলোর ঐক্য চান মির্জা ফখরুল। কালের কণ্ঠ। bangladesh প্রতিদিন লিখেছে, সরকারের উন্নয়নমূলক কাজে বিএনপির রাজনীতি শেষ হয়ে যাচ্ছে, দাবি হানিফের। ভারতের শিরোনাম, মাধ্যমিকের ফল প্রকাশ, আরও লড়াই করতে হবে, কৃতীদের শুভেচ্ছা জানিয়ে অসফলদের পাশেও মুখ্যমন্ত্রী মমতা। আনন্দবাজার পত্রিকা, গণধর্ষণের শিকার নাবালিকা, হায়দ্রাবাদের ঘটনায় নজরে বিধায়ক পুত্র। সংবাদ প্রতিদিন। শিরোনামের পর এবার শুরুতেই বাংলাদেশের গুরুত্বপূর্ণ কয়েকটি খবরের বিস্তারিত। অযাচিত স্পর্শ, ধাক্কা, বাজে মন্তব্যের শিকার সাতচল্লিশ শতাংশ নারী। প্রথম আলোর এ শিরোনামের খবরে লেখা হয়েছে, গণপরিবহনে চলাচল করা কিশোরী, তরুণী ও নারীদের তেষট্টি শতাংশ নানা ধরনের হয়রানির শিকার হয়। এর মধ্যে প্রায় সাতচল্লিশ শতাংশ যৌন হয়রানির শিকার হয়। যৌন হয়রানির শিকার এই নারীদের প্রায় অর্ধেক সংখ্যক পরবর্তী সময়ে মানসিক সমস্যার সম্মুখীন হয়েছেন। ঢাকা শহরে গণপরিবহনে হয়রানি কিশোরী এবং তরুণীদের মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব শিরোনামের এক জরিপ প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। যুক্তরাষ্ট্রে থামছে না গুলির ঘটনা, আবারও নিহত তিন। ইত্তেফাক। কোনো কোনো দৈনিক লিখেছে চারজন নিহত হয়েছে। ঘটনাটি ঘটেছে যুক্তরাষ্ট্রের লোয়া অঙ্গরাজ্যের একটি চার্চে। গত কয়েকদিনের মধ্যে দেশটিতে এ নিয়ে তৃতীয়বারের মতো গুলির ঘটনা ঘটে। এদিকে একশো দিনে রাশিয়া ইউক্রেন যুদ্ধ গড়ালো। গত কয়েক দশকের মধ্যে ইউরোপ সবচেয়ে বড় সংঘাত দেখল। যুদ্ধের দিকে দৃষ্টি ফেরালে শত শত বেসামরিক লোকের মৃত্যু, ধ্বংসস্তূপে পরিণত হওয়া শহরগুলোর দৃশ্যই চোখে ভাসবে। রুশ বাহিনী সম্ভবত দুই সপ্তাহের মধ্যে পুরো লুহানস্ক নিয়ন্ত্রণে নিতে পারে বলে জানিয়েছে যুক্তরাজ্য। খবরটি যুগান্তরের। দৈনিকটির অন্য একটি খবরে লেখা হয়েছে, হঠাৎ কেন সৌদি আরবে যাচ্ছেন বাইডেন? মানব জমিনের খবর, প্রবাসী আয়ের জাদু শেষ হয়ে গেছে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির বিশেষ ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য মানব জমিনের সঙ্গে এক একান্ত আলাপচারিতায় বলেছেন, দেশের সামগ্রিক অর্থনীতিতে সংকট এখন বিকাশমান। আগে আর্থিক খাতে দুর্বলতা থাকলেও বৈদেশিক খাত শক্তিশালী ছিল, কিন্তু এখন বৈদেশিক খাতও দুর্বল। রেমিটেন্স প্রবাহে ভাটা পড়েছে, এমনকি রপ্তানি আয়ও কমে গেছে আকস্মিকভাবে। অর্থনীতিবিদরা মনে করেন, বর্তমানে সামগ্রিকভাবে অর্থনীতির যে অবস্থা, তাতে এখন আর শুধু খাত বিশেষে বিচ্ছিন্ন ও বিক্ষিপ্ত পদক্ষেপ নিলে হবে না, দরকার সমন্বিত প্যাকেজ পরিকল্পনা। তা না হলে অর্থনীতিতে সংকট আরও প্রকট হতে পারে। এবার ভারতের গুরুত্বপূর্ণ কয়েকটি খবরের বিস্তারিত। ন্যাশনাল হেরাল্ড মামলা, রাহুলকে ফের তলব ইডির, আট জুনই হাজিরা দেবেন করোনা আক্রান্ত সোনিয়া। সংবাদ প্রতিদিনের এক খবরে লেখা হয়েছে, মা করোনা আক্রান্ত, বোন প্রিয়াঙ্কা গান্ধীও শুক্রবার কোভিডের কবলে পড়েছেন। পরিবারের দুই সদস্যকে নিয়ে উদ্বেগের মধ্যেই ফের ইডি সমন পেলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। ন্যাশনাল হেরাল্ড মামলায় আগামী তেরো জুন তাকে ইডি দপ্তরে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কেন সব মসজিদে শিবলিঙ্গের খোঁজ, সংঘ প্রধান ভাগবতের গলায় ভিন্ন সুর। আজকালের এ খবরে লেখা হয়েছে, তাজমহল, কুতুব মিনার তালিকা ক্রমেই দীর্ঘ হচ্ছে। আদালতে হিন্দু আর মুসলিমদের পরস্পর বিরোধী পিটিশনের সংখ্যাও বাড়ছে। সব ক্ষেত্রেই অভিযোগ, এসব স্থাপত্য যেখানে আজ সেখানে মন্দির ছিল। এবার এ নিয়ে একটু ভিন্ন সুর শোনা গেল খোদ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবতের গলায়। নাগপুরে বসেই প্রশ্ন তুললেন, কেন সব মসজিদের মধ্যে শিবলিঙ্গের খোঁজ চালানো হচ্ছে, বরং দুই সম্প্রদায়ের মানুষকে বোঝাপড়ার মাধ্যমে চুক্তি করার পরামর্শ দিলেন তিনি।
Bangladesh এ সরকার বিরোধী আন্দোলনে বৃহত্তর ঐক্য সৃষ্টির পথে অনেকখানি এগিয়েছে প্রধান বিরোধী দল বিএনপি। সব মত ও পথকে একই সুতোয় বাঁধতে ইতিমধ্যে বেশ কয়েকটি রাজনৈতিক দলের সাথে সংলাপ সম্পন্ন করেছে দলটি। এর ফলে বৃহত্তর ঐক্যের ব্যাপারে অনেকটাই আশাবাদী দলের নীতি নির্ধারকগণ। বিএনপি ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে, সরকার বিরোধী সব দলের সঙ্গে সংলাপের পর একটি ঐক্যবদ্ধ আন্দোলনের রূপরেখা জাতির সামনে তুলে ধরা হবে। আপাতত সুনির্দিষ্ট কিছু দাবি নিয়ে যুগপৎ আন্দোলন করার নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এ ব্যাপারে এখনও দিনক্ষণ চূড়ান্ত করা হয়নি। তবে সরকারি দল আওয়ামী লীগ মনে করছে, বৃহত্তর ঐক্য সৃষ্টির নামে তামাশা সৃষ্টি করে বিএনপি নিজেদের ব্যর্থতা আড়ালের অপচেষ্টা করছে। এদিকে বিএনপির সাথে সংলাপে কয়েকটি দল সুনির্দিষ্ট করে প্রস্তাব দিয়েছে যে রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে সংবিধান সংশোধন, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতায় ভারসাম্য সহ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। ক্ষমতায় গেলে যৌথ আলোচনার মাধ্যমে এসব দাবি বাস্তবায়নের আশ্বাস দিয়েছে বিএনপি। দলটির পক্ষ থেকে বলা হয়েছে, বিএনপিও রাজনীতি ও গুণগত পরিবর্তন চায়। সরকারে গেলে প্রতিহিংসার রাজনীতি বাদ দিয়ে সবাইকে নিয়ে রাষ্ট্র বিনির্মাণের কাজ করবে তারা। বৃহত্তর ঐক্যের ক্ষেত্রে এখন পর্যন্ত বিশ দলীয় জোটের শরিক জামাতে ইসলামী বাধা হয়ে দাঁড়ায়নি। আপাতত যুগপৎ আন্দোলন করার সিদ্ধান্ত হয়েছে। জামাত তাদের মতো করে কর্মসূচি পালন করবে।
সংলাপে অংশ নেওয়া দলগুলো বিএনপির এমন অবস্থানকে সায় দিয়েছে। এ প্রসঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমকে বলেছেন, গণতন্ত্র পুনরুদ্ধার এবং ভোটাধিকার ফেরাতে আন্দোলনের বিকল্প নেই। ঐক্যবদ্ধ আন্দোলন ছাড়া এ দানব সরকারকে হটানো যাবে না। তাই আমরা বৃহত্তর ঐক্যের লক্ষ্যে কাজ করছি। ইতিমধ্যে বেশ কয়েকটি দলের সাথে সংলাপ হয়েছে, সবার কাছ থেকে ইতিবাচক সাড়া পেয়েছি। বাকি দলগুলোর কাছ থেকেও একই ধরনের সাড়া পাবো বলে আশা করি। আজ শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল দেশের সকল ডান বাম রাজনৈতিক দলকে একজোট হওয়ার আহ্বান জানিয়ে বলেছেন, এই সরকার সহজেই বিদায় হবে না, তাদের বিদায় করতে হবে। তার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করতে হবে। আবারও একটি যুদ্ধ করে দেশের মানুষকে মুক্ত করতে হবে। এর আগেও গতকাল বৃহস্পতিবার সকালে রাজধানীর সেতু ভবনে ব্রিফিংকালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের মন্তব্য করেছেন, বিএনপি জনগণের কাছে যাওয়ার কোনো ইস্যু খুঁজে পাচ্ছে না। তারা এখন সময় ক্ষেপণের জন্য নিজ বলয়ে সংলাপ করছে। বিএনপির নেতায় নেতায় সংলাপ জনগণ এর আগেও দেখেছে। এদিকে আজ শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত এক আলোচনা সভায় আওয়ামী লীগ নেতাদেরকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেছেন, আপনারা গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে আসুন, গণতান্ত্রিক পরিবেশ তৈরি করুন, মানুষকে কথা বলতে দিন, অধিকার প্রয়োগ করতে দিন, তা না হলে আপনাদের ভয়ানক পরিণতি হবে।